হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো সকালে এই যে চা পাউরুটি দিয়ে সকাল শুরু করলাম। তো ভাবলাম আজকে মুড়ি খাবো না, আজকে একটা পাউরুটি খাই। তো একটা পাউরুটি একদম টাটকা, মানে দোকানে বিক্রি হচ্ছিল আর কি, তো খেয়ে নিলাম। তো সকালে এই যে বন্ধুরা মাছ নিয়েছি। তো দেখো তোমরা এই মাছটা কে কী নামে চেনো। তো আমরা তো সাইটিং বলি, সাইটিং মাছ। তো এই মাছে সেরকম কাটা হয় না, খেতেও ভালো লাগে। তো এই মাছ নিয়ে নিয়েছি, এবার মাছটা কুটে নেব। আর তোমরা কে কী মাছ না মানে নামে চেনো আর কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই মাছটার কী নাম হয়। তো এক একজন এক এক রকম বলে, তো আমি খুব একটা জানি না, আমি জানি যে সাইটিং বলে, তো জানি না, যাই হোক। তোমরা যদি এটা এই মাছটা খেয়ে থাকো আর কি নামে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো মাছটা এখন কুটে নেব আর করবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এইভাবেই আমার পাশে থেকো, মানে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাঁধাকপি কুটে নিচ্ছি, একটা ছোট্ট বাঁধাকপি নিয়েছি, পাঁচশো ওজনের বাঁধাকপি, বেশি পাইনি। মানে আমাদের ফ্ল্যাটের ভেতরে একটা দাদু আসে সবজি নিয়ে, তো সেই দাদুর থেকে আমি সবজি নিই। তো একটাই বাঁধাকপি ছিল, সবাই নেওয়া হয়ে গেছিলো, আমি যখন নেমেছি একটাই ছিল, তো সেটাই নিয়ে নিলাম। তো বাঁধাকপি আলুটা কুটে নিয়েছি, এবার কি রান্নাঘরে যাব রান্না করতে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে চলে যেও না, একটু দেখো। আর কারণ হচ্ছে কেউ যে দেখছে না সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার ওয়াচ আওয়ারটা একদমই বাড়ছে না। তো যাই হোক, এবার মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এর আগের দিন যে রুই মাছ খেলাম, তো সেই রুই মাছের মাথাটা ছিল, তো সেই মাথাটা দিয়েই বাঁধাকপিটা করব। তো মাথাটাই যে ভালো করে একটু ভাজা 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 করে নিচ্ছি লাল লাল করে। তারপরে একটু ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর লঙ্কা। তারপরে আলুগুলো ছেড়ে দিয়েছি, ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আর মশলা দেবো হচ্ছে আদা জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইসব দিয়েই করি। মানে আমি খুব একটা রাঁধুনি নই, ভালো রাঁধুনি নই, মোটামুটি যেটুকু পারি সেটুকুনি মানে করার চেষ্টা, ভালো করে করার চেষ্টা করি। এই যে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, এবারে বাঁধাকপিগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে নাম নামানোর আগে আগে মাথাটা দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। তো বাঁধাকপিগুলো ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে ঢেকে ঢেকে কষিয়ে তারপরে ঢেকে রাখবো।
এবার পুরোটাই ছেড়ে দিয়ে দেব, পুরো বাঁধাকপিটাই দিয়ে দেব। তো বন্ধুরা, আমি প্রতিদিনই খুব ছোট ছোট ভিডিও দিই, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর কিছু কিছু বন্ধুরা আছো যারা বলছো যে পাশে আছি, পুরো ভিডিওটা দেখছি, কিন্তু তারা পুরোটা দেখছো না। তোমাদের কমেন্ট দেখেই বোঝা যায়। দুই একজন আছে যে আমার পুরো ভিডিওটা দেখে, আমিও তাদের পুরো ভিডিওটাই দেখি। এবং অনেক বন্ধুরাই আছে যারা আমাকে বলছে তোমাকে সাপোর্ট করেছি, তোমার পাশে আছি, কিন্তু তারা আমার কোনো ভিডিওই দেখছে না এবং কমেন্টও করছে না। তখন বোঝা যায় যে ভিডিওটা আমার দেখছে না। যাই হোক, সেটা তাদের ব্যাপার। তো আমি তাদের ভিডিও কন্টিনিউ দেখে যাব। ওই যে সাইটিং মাছটা দেখিয়েছিলাম, সেই সাইটিং মাছটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো এটা নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছটা করব ঝাল সর্ষে বাটা দিয়ে। তো এই যে বাঁধাকপিতে একটু জলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখেছিলাম নাড়িয়ে চাড়িয়ে। মাথাটাও দিয়ে দিয়েছি। তো এবারে হচ্ছে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। তো বাঁধা যেহেতু পরের দিন ভিডিওটা দিচ্ছি, ওই জন্য বলছি বাঁধাকপিটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, খুবই ভালো লেগেছে খেতে। আর দেখবেন এমনি শুধু বাঁধাকপি করলে খেতে ভালো লাগে না, যদি একটু মাছের মাথা টাথা বা অন্য কিছু দেওয়া যায় তাহলে একটুখানি খেতে ভালোই লাগে। অনেক সময় এখন শীতকালের বড়ি উঠেছে, বড়ি দিয়ে করলেও ভালো লাগে। তো এই যে বন্ধুরা, আমার বাঁধাকপিটা নামানো হয়ে গিয়েছে। রান্নার পরে একদম অল্প একটু হয়ে যায়, তো একদমই অল্প একটু হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাছগুলো সেরকম কাটা হয় না, ওই জন্য রঙ্গনও ভালোবাসে খেতে। তো মাছগুলো ভেজে নিয়ে আগে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। তার মধ্যে মশলাটাও করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ মাজও সেরে নিয়েছি, রান্না হয়ে গেলেই হয়ে যায়। এই যে এই যে সর্ষেটা বাটা আছে, ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার মশলাটা ঢেলে দিলাম। এই মাছটাও ভালো হয়েছিল খেতে, অন্তত আমার ভালো লেগেছে। রঙ্গনের বাবা আবার এসব মাছ পছন্দ করে না, তো যাই হোক আমি নিয়েছিলাম, বাড়ির উপরে এসেছিল, দেখলাম ভালো লাগছে নিই, তাই জন্য নিয়েছিলাম। তো এই যে বন্ধুরা, আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। ঘরে ধনে পাতা ছিল না, তা না হলে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দিতাম। তো এভাবেই মাছটা করেছি, খেতে খারাপ হয়নি, ভালোই লেগেছে।
তো এই যে বন্ধুরা চলে এসেছি সন্ধেবেলা। তো যেহেতু এখন রঙ্গনের পরীক্ষা চলছে, তো ওই জন্য ভাবলাম রাত্রেবেলা সমস্ত সবজি সব গুছিয়ে কেটে কুটে রেখে দিই। এরকম করে সব সবজি কেটে কেটে প্যাকেটে করে করে ভরে একদম বাস্কেটে করে রেখে দেবো, বাকেটে করে। তো এই যে এখানে ফুলকপি, ডাঁটি পাতা সব কুচি কুচি করে রেখেছি। আর দুটো এর একটা প্যাকেটে সমস্ত সবজি কুচিয়ে রেখেছি। আর এই ফুলকপিটা কেটেছি রাত্রেবেলা তরকারি করব। আর এই দুটো প্যাকেটে আছে হচ্ছে পালং শাক, অনেকটা পালং শাক নেওয়া হয়েছে, তো একদিন করলে একদিনে অনেকটাই হয়ে যাবে। তো ভাবলাম যে দুদিনের জন্য আলাদা আলাদা করে করে রাখি। তো এই যে আলাদা আলাদা করে কেটে রেখেছি। এবারে এগুলো সমস্ত গুছিয়ে বাস্কেটে করে রেখে দেব। তো যখন যেটা রান্না করব বার করে, কুটা থাকলে কি হয়, রাত্রেবেলার সুযোগ পেয়েছি রঙ্গনকে পড়াতে পড়াতে সব গুছিয়ে নিয়েছি, তো পরের দিন অসুবিধা হয় না। যখন যেটা রান্না করব তাড়াতাড়ি করে বার করলেই হয়ে যাবে। তো এইভাবেই করে রাখি। তো আমার মতো কারা কারা এরকম করে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারাও এরকম করে রাখেন কি না। অনেকেই করে, আমার দিদি করে, আমার মা করে। অনেক সময় খুব অসুবিধা হয়, সকালে অফিসের ওদের রান্না থাকে সকাল নটার মধ্যে, ওই জন্য। তো আমার এই ফুলকপি তরকারির জন্য আমি এবার তিনটে আলু নিয়ে নিলাম। তো এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে, আটটা পঁয়ত্রিশ। রঙ্গনকে পড়াচ্ছি। আর রান্নাঘরে কি করছি চলুন দেখাই। রঙ্গনের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আর যেই ফুলকপিটা কেটেছিলাম সেটা পরে তরকারি করে নেব। আর আমার রুটি করা হয়ে গিয়েছে রাতের। তো রোজই রাতের, এখন যেহেতু ফুলকপি উঠেছে, রোজই রাতে প্রায় রুটি আর আলু ফুলকপির তরকারি, এছাড়া তো আর অন্য কিছু হচ্ছে না, ওই জন্য রোজই একই জিনিস দেখাবো না। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, খুব ভালো থেকো। টাটা।